আসছেন?
আসে তাই দিব না খালি খালি আর।
বলেন কি করছেন আপনি?
কই কি করছি?
এই যে বললেন আপনি অপরাধ করছেন।
আমি ওই ভাইয়ের সাথে কথা বলছি, এটাই আমার অপরাধ। যেহেতু কথা বলা অপরাধ বলতে ওই আমার যে ফ্রেন্ডের সাথে কথা হইতো, আমি তার সাথে, সে আমারে বলছিল, আমি ল্যাবনেও ডাক্তার দেখাইতে আসছিলাম, ও আমার ফোন থেকেই কথা বলছে, ঠিক আছে।
কথা বলাতে অপরাধ হচ্ছে? ওনার মোবাইলটা কই দেখি?
আমি ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন, আমি কন্ট্যাক্টে কিন্তু কথা বলি নাই, আমি আজ জাস্ট ওখানে আসার পরেই কন্ট্যাক্ট হয়েছে।
কার সাথে কথা বলেন নাই?
ওই ভাইয়ের সাথে SMS কিন্তু আমি কথা বলি নাই।
তাহলে আপনার মোবাইল দিয়ে কি SMS করছে?
জি,
আপনার মোবাইল দিয়ে কে SMS করছে?
ওই SMS করছে, ওই আমার ফ্রেন্ড SMS করছিল।
ওই কে?
ওর ফোনে আর আমার ফোনে এক ই করা, মানে আইডি ওর ফোনেও আছে আমার ফোনেও আছে।
আপনার ফ্রেন্ডের নাম কি? তাহলে আপনি আসছেন কেন দেখা করতে?
আমি দেখা করতে আসি না, আমি এদিকে আসছিলাম, ও আমার বলছে যে তুই এদিকে যাচ্ছিস যে।
আপনি তো সবই মিথ্যা কথা বলতেছেন।
না ভাইয়া,
এই যে আসলে আমি দেখাই, এই যে এই মোবাইলটা কার? আপনার?
হ্যাঁ
হ্যাঁ, লকটা খুলেন, লকটা খুলেন। আসলে এই যে আপুটা, যারা বিভিন্ন বয়সের পুরুষ রয়েছেন তাদেরকে অসামাজিক কার্যকলাপের প্রলোভন দিয়ে বাসায় ডেকে নিয়ে তাদের কাছ থেকে মূল্যবান সামগ্রী সহ টাকা পয়সা ছিনতাই করে নিয়ে যায়। এই যে আসলে এই মোবাইলটা তো আপনার আপু না? এই যে এই মোবাইলটা কিন্তু এই আপুটার। এই আপুটা দেখেন, এই যে আজকে তাকে ভুক্তভোগীর শিকার হয়েছে, ভিকটিম, তিনি আশুলিয়া থানায় আগেও একটি জিডি করেছেন। তার কাছ থেকে প্রায় 30 বা 35 প্লাস কিছু টাকা নেওয়া হয়েছে। দেখেন আসলে এটা উনি বলতেছে এটা ওনার আইডি না, উনি ইউজ করে না, ওনার মোবাইল না, কিন্তু এখান থেকে দেখেন কি একটা বাজে মেসেজ করা হয়েছে।
2,27,000।
আসলে মেসেজটা ছিল এরকম, আপনি কি কল বয় হোম সার্ভিস দেন? আপনি কি অল বাংলাদেশের সার্ভিস দেন? একজন ম্যারিড পারসন। দেখাচ্ছি আপনাদেরকে, আসলে আলো আসতেছে না, তো আমরা দেখতেছি।
উপর দিয়ে দেখে এখন।
আপনি কি কল বয় হোম সার্ভিস দেন? আপনি কি অল বাংলাদেশ সার্ভিস দেন? আমি একজন ম্যারিড পারসন গার্ল, আমার হাজবেন্ড বিদেশে থাকে, আমি ওইভাবে বাসার বাইরে বেরোতে পারি না, তাই বাসায় একজন বিশ্বস্ত কলবয় খুঁজতেছি যে সবকিছু 100% গোপন রাখবে, আমাকে আমার বাসায় এসে রিয়েল সার্ভিস দিতে পারবে এমন কাউকে পেলে আমি তার সার্ভিস নেব। আচ্ছা আপু, এই মেসেজটা আপনি করেন নাই? এই মোবাইলটা আপনার? এই মোবাইলটা আপনার, আর এই আইডিটা আপনার কাছে লগ ইন দেওয়া।
হ্যাঁ, আমার ফোনে লগ ইন করা।
আর আর এই ভাইয়াটা কই জানি, এই যে ভাইয়া এদিকে আসো। তুমি যে আজকে ওনার সাথে যে দেখা করতে গেছো, এটা তো ঘটনা হয়েছে ওইখানে তুমি এই যে এই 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 মনে করো আইডিতে কথা বলে দেখা করতে গেছো, তারপর উনি আসছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু এই আইডিতে কথা বলি না, উনি যে মিথ্যা কথা বলতেছে যে উনি মেসেজটা করে নাই। তো উনি আমাকে রাত্রে ফোন দিছে ওনার নাম্বার থেকে, ওনার নাম্বার আমি দেখাচ্ছি।
হ্যাঁ, ফোন দিয়ে কি বলছে?
উনি ওনার কণ্ঠ আমি শুনছি যে উনি ছিল।
কি বলছে?
উনি আমাকে বলছে যে আপনি কি আমার সাথে একটু মেলামেশা সম্পর্ক করতে পারবেন?
এর আগে তো ও উপস্থিত থেকে টাকা নিছে 2,27,000।
তো আমি তো ওনাকে আগে চিনা ফেলাইছি যে এটাই ওই মেয়ে। তো চিনা আমি বলছি যে হ্যাঁ, আপনি যা বলবেন আমি সেটাই করতে পারবো।
এর আগেও আপনাকে ওনার বাসায় ডেকে নিয়ে গেছিল?
ওই যে 2,27,000 নিছে এর আগে।
হ্যাঁ, তখন আমার কাছ থেকে টাকা পয়সা নিছে। আমি 3 দিন হাসপাতালে ছিলাম, আমার অনেক মারছিল, আমার ফোন সহ নিয়ে গেছিল।
এটা কোথায় আপনার আটকাইছিল?
এটা হচ্ছে আপনার জামগড়া লার্কির মাঠ, পাঁচতলা একটা ফ্ল্যাট, ফ্ল্যাটের বাসা মালিকের নাম জানি না,
হ্যান্ডবয়ের পিছনে
এই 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 উনি ছিলেন?
মসজিদের বাড়ি। হ্যাঁ, উনি ছিল
কি আপু, আপনি ওনাকে আগে বাসায় নিয়ে গিয়েছিলেন?
না, আমার বাসা ছিল হচ্ছে পাঁচতলায় না তো,
এবং উনি ওনার হাজবেন্ডের সাথে এই কাজটা করছিল।
আচ্ছা, কয়তলা ছিল?
দেখা যাচ্ছিল, নিছেন তো।
আমার বাসা হচ্ছে নিচতলায়, আমি পাঁচতলা পাইলেন কই?
আপনি ওনাকে আগে ওনার সাথে দেখা হয়েছিল কিনা কখনো?
না, বাড়ি পাঁচতলা,
দেখা হয়েছিল।
আপনার বাসায় গিয়েছিল কিনা?
হ্যাঁ
রুমে নিয়ে গেছে,
নিয়ে গেছিলেন আপনার রুমে?
হ্যাঁ,
নিয়ে
জোর করে নিয়ে গেছে।
জোর করে কোনো আপনারা আমি আমার আমি জোর করে নিয়ে যেতে পারবো
মারধর করছেন? হ্যাঁ, আপোষে নিছেন, আমি তো বুঝতে পারতেছি। আচ্ছা, তুমি তুমি তো আপোষেই গেছো রে ভাইয়া, তুমি মিথ্যা কথা বলো কেন?
আপনি
তুমি তো আপোষেই গেছো, জোর করে তোমাকে নেয় নাই, কিন্তু নিয়ে ওনাকে মারধর করছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না ভাই, আমি কোনো মারধর করি
টাকা পয়সা রেখে দিছেন।
টাকা নিছে বিকাশ থেকে, কার্ড দিয়ে, ভিসা কার্ড দিয়ে উঠাই
শোনেন, ওইখানে তো মনে
স্টেটমেন্ট আছে তো।
নিছে, নগদ টাকা নিছে।
করেন উনিও অপরাধী, আমিও অপরাধী, যারা ওই করছে
ও কথা ঠিক আছে, উনি অপরাধী, আপনিও অপরাধী, কিন্তু মেসেজটা তো আপনি আগে করছেন।
এখন।
এরকম একটা বাজে মেসেজ যদি কেউ কাউকে করে, যে করলো সে তো আগে অপরাধী।
হ্যাঁ
কারণ ওর হয়েছে, ও এখনো আপনি একটা বিবাহ পার্সন, ম্যারিড পার্সন, আর ও হচ্ছে মানে এখনো বিয়ে শাদী করে না, আনম্যারিড একটা পার্সন। আপনি ওর কাছ থেকে যদি এভাবে যদি একটা ছেলেকে এরকম একটা নোংরা মেসেজ পাঠাতে পারেন আপনি, তার পরবর্তীতে ওই ঘটনা হয়েছে আপনার সাথে এরকম, এটা তো আপনার একটা প্রতারক চক্র। তারপর মাইরা ছেলেটাকে টাকা পয়সা সব রেখে দিচ্ছেন।
না ভাই, আমি তো এরকম চাই না, আমি তো এরকম করতে চাইনি ভাই।
তাহলে কি চাইছিলেন? এই যে মোবাইলটা, কি চাইছিলেন বলেন তো? আপনার নাম কি?
উনি আমাকে অফারও দিছে যে ওনার সাথে 2 ঘন্টা সময় কাটাইলে উনি আমাকে 2000 টাকা দেবে, ওনার হাজবেন্ড বাইরে থাকে। আজকের অফার এটা, এটা আজকের অফার।
দুই, এটা আজকের অফার দিছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
আমার হাজবেন্ড তো বাইরে থাকেন, আমার হাজবেন্ড তো বাংলাদেশে থাকে।
না মেসেজ আছে তো, এই যে আমি দেখাই দেখাই,
দেখে দেখি। আচ্ছা আপু, আপনার নাম কি?
হ্যাঁ জি,
আপনার নাম কি? জি, মিম।
মিম।
আপনার ওই যে ব্যাগে তো ফয়েল পাওয়া গেছিল ইয়াবা খাওয়ার,
আচ্ছা ভাইয়া, ওটা আমি চিনি না, বাট আমি ওটা রাখিও নাই।
আপনি কোনো কিছুই চিনেন না। আপনার মোবাইল দিয়ে অন্য কেউ মেসেজ
আর আমি ওটা
ওনার ব্যাগে আছে, একটু
করতেছে,
কেন খাবো?
ব্যাগটা ধরা।
আপনার মোবাইল দিয়ে অন্য কেউ মেসেজ করতেছে,
আমার ব্যাগটা ধরলে কি হবে? আমি এগুলা চকলেট গুলো নষ্ট হয়ে গেছে।
আপনি অন্য কারো মোবাইল দিয়ে মেসেজ করতেছেন, আপনার মোবাইল দিয়ে অন্য কেউ মেসেজ করতেছে।
এই যে আমাকে উনি যে মেসেজটা দিছিল, উনি আমাকে বলছে রোজার দিন, তারপরে উনি আমাকে বলছে কন্ডম নিয়ে যেতে, তাছাড়া দেখা করতে না করছে।
কি লিখছে আপনার দেখি?
শোনেন ভাই, ওই যে আপনার যে SMS গুলো করছে, ওই বললাম তো, ওই আইডিটা
হ্যাঁ, এই যে এই যে,
আপনার বয়স কত?
আমার না ভাই, আপনারা বিশ্বাস করেন।
আমার পছন্দ হলে আমি করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দেখি না কি লিখছে। আমি করব, মিরপুর 10 শাহ আলী প্লাজাতে আমার মোবাইলের শোরুম আছে।
হ্যাঁ, এটা আমার।
এই কথা লেখাতে আর কি আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখছে যে এটা পরে তারপর বলেন, মানে ওই যে উপরেরটা, মানে এই যে এটা পইরা আমাকে মেসেজ দিতে বলছে।
কি লিখছে?
পরে লেখছে হ্যাঁ করবো আমি, কারণ আমি তো ওনাকে চিনি, যেটা এটাই ভিকটিম।
আমি এটা SMS করিনি আপনার,
তাহলে কে SMS করছে আপনার আইডি দিয়ে?
না, যখন SMS করছে উনি আমার নাম্বার
জানি না।
তাহলে আপনি কেন আসছেন আজকে?
দিছে, এই যে নাম্বার।
আমি তো ওনার কাছে আসিনি, আমি তো লেবনে ডাক্তার দেখাইতে আসছিলাম।
কোথায় আসছিলেন লেবন ডাক্তার দেখাতে?
হ্যাঁ, আপনি আমার ফোনে দেখেন না, লেবনের কালকে আমি রিপোর্ট নিয়ে গেছি, আজকে আবার আসছিলাম। পরে ওখান থেকে ভাইয়ের সাথে আমার দেখা।
আপনি ফ্যান্টাস্টিক কিংডমের সামনে আসছিলেন, আপনি যে ওদেরকে ছিনতাইকারী বলে মার খাওয়াইছেন,
না না না, আমার তো ওখান থেকে ওনারা নিয়ে আসছে।
কি হয়েছিল ঘটনাটা বলো তো? এখানে দাঁড়াও,
ওটা
এদিকে দাঁড়াও, আর আমি ফেস দেখা, বলো।
আচ্ছা আচ্ছা, আমার হচ্ছে মেয়েটা আমাকে রাত 11টার দিকে মেসেজ করছে যে আপনি কি আমার সাথে শারীরিক সম্পর্ক করবেন। আমাকে 2 মাস আগে যেভাবে ব্ল্যাকমেইল করছিল, কইরা আমাকে বাসার মধ্যে আটকিয়ে যেভাবে আমার কাছ থেকে টাকা পয়সা নিছিল, সেম ওই একটা আইডি, নাম হচ্ছে সুলতান আক্তার। ওনার নাম্বার দিয়ে আমার ফোন দিছিল, এই নাম্বারটা আমার পরিচিত। সবকিছু আমি টোটাল দেখে আমি ওনারে চিনতে পারছি যে এটা সেই লোক। তো আমি জানার পরে।
এখন।